আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? বাংলাদেশে তো বিভৎস টাইপের গরম ছিল, এখন মনে হয় গরমটা একটু কম। তো সবার ভালো থাকার কথা, আর আল্লাহ পাকের যে কোনো সিদ্ধান্তে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে এখনো হালকা হালকা একটু শীত। আমার ফ্রেন্ডরা সামার প্রায় পড়ে গেছে এখন, এখনো গরম সেরকম আসে নাই। কিন্তু আমার ফ্রেন্ডরা আজকে একটা বারবিকিউ পার্টি থ্রো করছে, সাথে ফুটবল খেলা। ফুটবল খেলা তো সপ্তাহে প্রায় কয়েকদিন করে হয়, কিন্তু বারবিকিউ পার্টি এই বছরের মধ্যে আজকেই প্রথম। তা আমার সেখানে ইনভাইটেশন আছে, যেতে হবে। এই জন্যই মূলত একটু আর্লি আর্লি কাজ শেষ করে বের হওয়া। আমরা বাহিরে থাকি, আমাদের অ্যাক্টিভিটিগুলো সামার টাইমে বিশেষ করে অনেকই হয়, উইন্টার টাইমে একটু একটু কম হয়, কারণ উইন্টার টাইমে প্রচন্ড শীত থাকে, এটাই স্বাভাবিক। আমরা আসলে আত্মা বাদ দিয়ে দেহকে নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে এই জন্য আমাদের সৃজনশীলতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের আজকের ফান টাইমের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলুন রওনা দেওয়া যাক গন্তব্যের দিকে। মাত্র শীত শেষ হয়ে গরমে পা দিচ্ছি। এখন ফুটবল খেললে গরম লেগে আবার সমস্যা হয়ে যেতে পারে, যার জন্য ব্যালেন্স রাখার জন্য একটা আইস কফি দরকার। চলুন একটা আইস কফি নিয়ে নিই।
Say medium iced coffee, regular, right?
Yeah, medium iced coffee with liquid sugar and skim milk. Yeah.
Okay, anything else?
No, thank you. Thank you. Hi.
Have a nice day.
Thank you. একটা ব্যাপার আপনারা খেয়াল করে দেখুন, সারা পৃথিবীতে ম্যাকডোনাল্ডসে যে বয়কটের ডাক আসছে গাজা যুদ্ধের কারণে, তাতে তারা কতটা শঙ্কিত হয়ে গেছে যে এই কফি কাপের উপরে লেখাগুলো দেখলেই বোঝা যায়। আমার এই পাশে গলফ খেলার মাঠ ডান পাশে, আর বাম পাশে হলো ফুটবল খেলার মাঠ। আমার গাড়িটা পার্ক করে আসছি, আমার ফ্রেন্ডের গাড়িতে যাব। কি অবস্থা? চলেন আমরা কি ওখানে যে নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।
নামাজটা করা যাবে প্রায় সাতটা পরে।
হ্যাঁ, ছয়টা পার হয়ে গেছে। আর ওনার কি আসতেছে?
হুম।
আচ্ছা,
কত মাইল স্পিডে চালাইতেছি ওখানে দেখা যাইতেছে লিমিট কত সেটা দেখাইতেছে।
সামনে ফ্রন্ট গ্লাসে।
ফ্রন্ট গ্লাসে গ্লাসে
ও আসাদ ভাই, এখানে তো ইয়ে আসছে বাচ্চাদের খেলার জন্য, বাহ, সুন্দর জায়গা তো এটা।
হ্যাঁ, বাচ্চাদের খেলনা দেওয়া আছে।
অনেক রাইডই মনে হয় আসছে।
হ্যাঁ, অনেক রাইড আছে। মান করেন না।
আমাদের চারকোল নিতে হবে, ওয়াটার, তারপর ওয়াটারমেলন, সেগুলো চারকোল নিতে হবে আমাদের। এটা নেবেন? ঠিক আছে, আমি হ্যান্ড গ্লাভস নিতে হবে, হ্যান্ড গ্লাভস, একটা ওয়াটার নিতে হবে।
গোল দেওয়া তো মুখ্য উদ্দেশ্য না, কিন্তু রক্তের মধ্যে কোলেস্টেরল নামক যে সুখের অসুখ লেগে গেছে সেটাকে মূলত কমানোর জন্যই আসা। খেলা শেষ, খাবার শেষ, এখন চলে যেতে হবে। গাড়িতে যাব না কারণ অনেক ক্লান্ত লাগছে এবং গরম লাগছে। ফেরিতে যাব। ফেরিতে মোটে একটা স্টপ, এক স্টপ থেকে আরেক স্টপ পাঁচ মিনিটের মতো সময় লাগে। এবং ফেরিতে যাওয়ার জন্য আমি ট্রলি নিব। তো সামনে ট্রলি পাওয়া যায়, কারণ হেঁটে যাওয়া যাবে না, ফিল্ডটা অনেক বড়, এত বড় ফিল্ড হেঁটে যাওয়া যাবে না। সামনের দিকে হাঁটতে থাকি। এই যে ট্রলিটা দাঁড়ানো আছে, এই ট্রলিতে উঠবো। চলুন, আশা করি এখন ছেড়ে দিবে। ওই যে আমার ফেরি চলে আসছে, ওখানেই উঠবো। ফেরিতে ওঠার জন্য এখন লাইনে দাঁড়িয়ে আছে, আমার নাম্বারটা স্ক্যান করবে, তারপর আমরা ফেরিতে উঠবো।
Hi there. Thank you. Can I go to upper deck? Oh, thank you. So, চলুন উপরে বসি, ভিউটা ভালো লাগবে। ফেরি এখন ছেড়ে দিবে, আপার ডেকে চলে যেতে হবে, তাহলে ভিউটা ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগবে। আমি যে সামনের যে স্টপেজটা আছে এইখানে, এখানে নেমে যাব। আমার দাদি একটা কথা বলতো যে পিন্ডাটা ঠান্ডা হয়ে গেল, তো ঠান্ডা ঠান্ডা বাতাস, মনে হচ্ছে পিন্ডাটা ঠান্ডা হয়ে গেল। আমি চলে আসছি, এখন নেমে যেতে হবে। এই যে আমার ফেরি স্টপ, এটা মাত্র কাছে, আমি উঠেছিলাম ঠিক ওই জায়গা থেকে এবং আমি নেমে যাচ্ছি এইখানটাতে। এখন আমরা নামবো, ফেরি পুল ওভার করছে। এখন নেমে যেতে হবে। জার্নিটা ছোট ছিল কিন্তু ভালো লাগার জন্য যথেষ্ট। Thank you. চলে যেতে হবে, বাইরে গাড়ি অপেক্ষা করছে। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের উপরে। আর হ্যাঁ, যাবার আগে আরেকটা কথা, আল্লাহ যেন আপনাকেও এর চেয়ে আরো সুন্দর জায়গায় এস্টাবলিশ করে দেয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।